আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। প্রথমে গরম তেলে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে ছোট ছোট টুকরো করে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম, সাথে কিছু আলু ও টুকরো করে দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এর মধ্যে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন দেওয়ার পালা গুঁড়া মশলা। প্রথমে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। ও যাই হোক, রান্নাটা কিন্তু আমি করছি না, করছে আমার হাজব্যান্ড। উনি যে কীভাবে কীভাবে রান্না করে কিন্তু অনেক মজা লাগে। দিয়ে দিল ধনিয়া জিরা গুঁড়া আর চটপটি মশলা। নেড়ে ছেড়ে আবারও মেশানোর পালা। মেশানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা ছোলা বুটগুলো দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এর মধ্যে গরম মশলা গুঁড়াও দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেলে তার মধ্যে লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে পানি দিয়ে রান্নার জন্য ঢাকনা দিয়ে ডেকে সুন্দর করে রান্না করে নেব। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম মুরগির মাংস আলু দিয়ে ছোলা বুট তরকারিও বলতে পারেন, বোনাও বলতে পারেন। এই ছোলা বোনাটা পরোটা, রুটি, লুচি সব কিছু দিয়ে খেতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।